লোকের শত্রুতা আমি আর কেউ লোকের স্বজন প্রীতি করলে ওই বলি তার কাছে তো সব সমান হওয়ার কথা।
উদ্ধার হইছে।
কি তো হইছে?
ফুলসিরাতর গাছ উদ্ধার হইছে ভাই।
ইমন ভাই ধরো, ইমন ভাই ছবি তুলো আমরা শুটিং।
ইয়াল্লা কইবে বলে ইয়াল্লা মেম্বার সাহেবরে তো আমার থেকে আপনি বালা করিস তান যেগুলোর লগে লাগি যায় এগুলোর কিন্তু গুম খানি সব তারা করে।
কম্বল দিলে সে ঘুরবে।
আবার দেখবো।
বসে রয়েছে, ক্যামেরায় পাচ্ছি না, উঠাই দিলাম, দেখছো?
ইয়া আল্লাহ ম্যাডাম, মেম্বার সাহেব তো আমার তো আপনি বেশি চিনা পারেন। মেম্বার সাহেবের যেগুলো লগে লাগি যায় না, ইগুলো লগে এবারে বালাইলে লাগি যায়, এগুলো এবারে ধ্বংস করার চেষ্টা করে। ও যে রইসুল্লাহ লগে মাইর করলাম, রইসুল্লাহ লগে তর্কাতর্কি হইয়া রইসুল্লাহ মৃত্যু ঘোষণা করিয়া তাই রইসুল্লাহ ইয়ো বিধবা ভাতা না বয়স্ক ভাতার বাতিল করাইয়া।
আবার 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 তো বিধবা ঘোষণা হইলে বিধবা ভাতা বাতিল হইব।
বয়স্ক ভাতা মরি গেছে।
ইয়ে করবা ইয়াল্লা মেম্বার সাহেব তো আমার থেকে আপনি বালা করে যেহেতু বেটি বউ বালা করেছিল যে তাই কোন জাতের মানুষ যার লগে তার লাগি যায়,
তার লগে লাগি যায়,
তার লগে লাগি যায়, তার তো ঘুম খানে আরাম করিলে।
আপনি তো অভিনয় করলে ভালো করলেন, করেন না কেন?
লাভ আছে, ভিউ আইব আপনার, ভিউ আইব নি খোকা, আপনি আমরা পাতলা খান্ডা ধরার ভিউ 10টা বেশি হবে।
ভিউ আসবে।
আমার তো আপনি বালা যেহেতু আপনার আছে বুঝছই, মেম্বার সাহেব যেগুলো লোকে লাগি যায় ইগুলো একবারে ঘুম খানি হারা। ও যে রইসুল্লাহ লোকে বেজাল ওই দিয়া ইগুলো ওখানে বয়স্ক ভাতা, বয়স্ক ভাতারে বাতিল করাইয়া ডেথ সার্টিফিকেট দেখাই দিতে ইয়া কইরা দিলে মরছে।
ইনসার নে, এটা ইনসার নে।
এরা দর্শক
দেখতে আসছে
টিকিট দিয়া।
কোন দর্শক ভাই?
ও বাড়ি থেকে আওয়াজ নিয়ে দৌড় মারি আইছে।
আসছি বিদায় একটা করে আইসক্রিম খাওয়াইছে ফিরি ফিরি।
লাগাবাই দেখে তোর আমার
লাগাবাই থেকে আওয়াজ দৌড় মারি আইছে।
ই কিন্তু শায়লা নাই, শায়লা লাগান লাগে দেখতে।
আমার একটু ধরো। আচ্ছা,
Husband wife.
Member সাহেবের বিষয়টা আমি দেখলাম। আপনি ও রাস্তা যেহেতু বিল পাস করা আছে, যত তাড়াতাড়ি সম্ভব রাস্তার কাজ করানোর ব্যবস্থা করুন।
জি।
আপনি অনুমতি দিলেছেন, আপনি অনুমতি দিলেছেন, আর মেম্বার এমপি এলো আটকাইতে পারতাম না।
ভাই ডায়লগ লইছি না, তাই ডিস্টার্ব করছো ইমন ভাই।
পারতা না।
বুদ্ধি পুশিং মারো।
ভাই সরি, আমি ডায়লগ শুনি নাই, উনি আমাকে ডিস্টার্ব করেছে।
আচ্ছা ঠিক আছে, ও রাস্তার কাম কত?
আচ্ছা ঠিক আছে, হোক। এই এই ও ইমন ভাই আর মু একটু স্যার মির্জর আপনি সালাম দিবা, আমি চেয়ারম্যান দিদি, বুঝছেন?
আচ্ছা ধরো। হুম।
সালাম আলাইকুম। আপনার এখানে পাইলি যে ভালো হয়েছে, পরিষদে গেছিলাম তো কই আইছি।
হুম।
আচ্ছা এই তান্ডে কইবা বলে ভাই এলাকার তান কইবা যে আপনার পরিষদে গেছে তুই আইছি, বলে না আমারে তো পাইতা না, আমি তো সবসময় ফিল্ডে থাকি।
তাই না? আমার কইবা তাই
হয় তুই কইবা বলে আমি পরিষদে পাইবা গেলে আমি তো সবসময় ফিল্ডে থাকি।
কিন্তু
ঠিক আছে, তো ফিল্ডে থাকুন পালা কথা। এখন আপনি চেয়ারম্যান, আপনার জামাই মেম্বার, আপনারা কিতা ইউনিয়ন কিনি লইছেন কেনে? এই কথা কেন কইলা?
একটু
মানে কিতা কইতাম কি, আপনারা তো আপনার তো আমার হাজবেন্ড তো যা খুশি তা শুরু করছে, এলাকার তোরে মানুষও মনে করলাম।
কোন থেকে?
এই দিবি মির্জর না দিবা খালি স্যার হচ্ছে তাহলে। ও আমার কাছে নিমন ভাই দেখেছেন, ও হামাই ও হামাইয়া
ঠিক আছে মেম্বার কথা আমি বুঝলাম।
এটা যাই তো।
আসসালামু আলাইকুম।
ও ঠিক আছে, তাহলে ও হামাই দিবা।
এই রাস্তাটা তো বিল পাস করা যত যত সম্ভব কাজ শুরু করুন।
রেদার আগে খাড়া থাকলে হইব।
পাই মেম্বার সাহেব টাইম দিতে পয়লা বলবো।
6 মিনিট।
আচ্ছা তান কথা একটু সাপোর্ট দিও, আঙ্গুল দিও তুমি মেম্বারের বিরুদ্ধে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মেম্বারশিপের বিষয়টা আমি দেখলাম।
জয়
আর এই রাস্তার যেহেতু বিল পাস করা, যত জলদি সম্ভব আপনি কাজ ধরাইন, বুঝছেন?
জয় জি জি। আচ্ছা ম্যাডাম, আপনি যখন অনুমতি দিয়েছেন আপনার অনুমতি পাইনি। আর মেম্বার সাহেব তো এটা কোনো বিষয় না, এটা চেয়ারম্যান।
আচ্ছা আচ্ছা।
না।